Hello friends, welcome to my channel. Rohit Sharma test অভিষেক হয় দু হাজার তেরো সালে। ইডেনে শতরান দিয়ে কেরিয়ার শুরু হয়েছিল তার। পরের টেস্টেও শতরান করেছিল, কিন্তু একটা সময় পর্যন্ত নিয়মিত সুযোগ পেত না লাল বলের ক্রিকেটে। দু হাজার উনিশ সাল পর্যন্ত দলে এসেছেন এবং বাদ পড়েছেন। সেই সময় Virat Kohli তাকে ওপেনার হিসেবে টেস্টে ফিরিয়ে এনেছিল। তাতেই বদলে যায় রোহিতের টেস্ট কেরিয়ার। এখন তিনি টেস্টে ভারতীয় দলের অধিনায়ক। শেষ পাঁচ বছর রোহিতকে টেস্ট দল থেকে বাদ পড়তে হয়নি। চোট না থাকলে সব ম্যাচই খেলেছেন তিনি। এক সাক্ষাৎকারে রোহিত বলেন, আমার টেস্ট কেরিয়ারের দ্বিতীয় ইনিংসের জন্য আমি Ravi Shastri এবং Virat Kohli র কাছে কৃতজ্ঞ। আমাকে উপরের দিকে ব্যাট করতে পাঠানোর কথা ওরাই ভেবেছিল। খুব সহজ ছিল না সেই সিদ্ধান্তটা, কিন্তু ওরা আমার উপর ভরসা রেখেছিল। আমাকে একটা অনুশীলন ম্যাচ খেলতে বলেছিল ওরা, খেলেছিলাম। প্রথম বলেই আউট হয়ে গেছিলাম। সেই সঙ্গে বুঝেছিলাম আমার কাছে আর কোনো বিকল্প রাস্তা নেই। কিন্তু ওপেন করতে নেমে বুঝলাম টেস্টে আমার দ্বিতীয় জন্ম হলো, আমাকে এই সুযোগ নিতেই হবে। সেই সঙ্গে রোহিত বলছেন, স্পষ্টভাবে বলে দিয়েছিলাম আমি নিজের খেলাটাই খেলব, উইকেট বাঁচানোর চেষ্টা করব না। প্রথম বলও যদি মারার মতো হয় আমি মারব, সে যতই টেস্ট ম্যাচ হোক। আমাকে সেই স্বাধীনতা দিয়েছিল বিরাটরা। ওপেনার রোহিত সত্যি নতুন নতুন জন্ম পেয়েছিল। ওপেনার হিসাবে খেলে খেলেন চৌত্রিশটি ম্যাচ, রান করেছেন দু হাজার পাঁচশো চুরানব্বই। সেখানে একষট্টি টেস্টে তার মোট সংগ্রহ ছিল চার হাজার একশো উনআশি রান। এই সাফল্য তাকে দু হাজার বাইশ সালের নেতৃত্ব এনে দেয়। রোহিতের নেতৃত্বে এখনও পর্যন্ত কোনো টেস্ট সিরিজ হারেনি ভারত। আঠারো আঠারোটি ম্যাচের মধ্যে বারোটিতে জিতেছে ভারত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।